আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কিন্তু কোনো রেসিপির ভিডিও না, আজকে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও। তো শীতকাল এসেছে, সবাই তো এখন একটু ঘোরাঘুরি আর পিকনিক পিকনিক মনের হতে থেকেই থাকে। তো সেই জন্য আমরাও ভাবছিলাম কোথাও একটা যাওয়া হবে আর খুব অল্প সময়ের মধ্যে যেন আমরা পৌঁছাতে পারি। আর অল্প সময়ের মধ্যে গিয়ে থাকা থাকার সেরকম কোনো আমাদের প্ল্যান ছিল না, তো ভেবেছিলাম যাবো আবার স্ট্যান্ডলি আবার ফের ব্যাকও করতে হবে। তো হুটবলতি যাওয়ার জন্য আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু খুব একটা ভালোই জায়গা, আর বাচ্চাদের জন্য বিশেষ করে। তো সেখানে গিয়ে আমরা বড়রা যেরকম এনজয় করতে পারবো, সেখানে বাচ্চাদের বিশেষ করে বাচ্চারা বেশি এনজয় করবে। তো একদিনের জন্য আর কিছু ঘন্টা হুটবলতি প্ল্যানিংয়ের জন্য এরকম বেশ গেস্ট হাউসগুলো কিন্তু খুব দারুণ একটা ঘোরার জায়গা। আর এখানে আমরা গিয়ে কিন্তু স্টেও করতে পারি যদি ইচ্ছা লাগে, তো ব্যাকও করতে পারি। তো আমরা উঠে পড়েছি মেছাদা যে রিগেল গেস্ট হাউসে, সেখানে কিছুটা সময় কাটিয়ে আসার জন্য। তো দেখো ট্রেন এসে গেছে। আর ট্রেনের সম্বন্ধে প্লিজ আমি সেরকম কোনো আমার অভিজ্ঞতা নেই, তো আমি জাস্ট উঠতে হয় উঠি, ফ্যামিলি মেম্বার্সরা থাকে আদার্স, তাদের সাথে আমি উঠি আর নামি ব্যাস। এর সম্বন্ধে আমার প্লিজ I am sorry, সেরকম কোনো রকম আমি তোমাদেরকে ডিটেলস বলতে পারবো না। এটুকু বলতে পারি যে আমরা যাচ্ছি রিগেল গেস্ট হাউস, এটা পরে মেছাদায়। এটা খুব মেছাদার মধ্যে কিন্তু এটা খুব একটু পরিচিত জায়গা, এটা প্রায় সবাই আমরা জানি এখানকার, যেহেতু আমরা যারা হাওড়া মেদিনীপুর এখানের মধ্যে থাকি তো মেছাদার এই কম বেশি আমরা জেনেই থাকি। তো দেখো ট্রেন থেকে আমরা কিন্তু মেছেদা প্ল্যাটফর্ম, মেছেদা থেকে প্রায় এটা আমরা কোলাঘাট, কোলাঘাটের পরে মেছেদা পড়ে। তো সেখান থেকে নেওয়ার পর প্ল্যাটফর্মের বাইরে কিন্তু এই মার্কেটগুলো আছে। তো ট্রেন থেকে নেমেই মার্কেটটা পড়ে। তো স্টেশন থেকে বাইরে এসে এখান থেকে আমরা একটা টোটো বা তোমরা যদি মনে করো হেঁটে যাবে তো যেতে পারো। এখান থেকে বেশি দূর না, খুব বেশি হলে পাঁচ মিনিট দূরত্বে গেস্ট হাউসটা পড়ে। তো দেখো আমরা নিয়ে নিয়েছি একটি টোটো। টোটো করে এখান থেকে খুব বেশি সময় লাগতে পারে পাঁচ মিনিট, পাঁচ মিনিট কি ছ মিনিট এর বেশি না। তো যাওয়ার পরে কিন্তু আর ওখানে কিন্তু এন্ট্রি ফিস লাগে, প্রত্যেকের এন্ট্রি ফিস তিরিশ টাকা করে হয়তো এন্ট্রি ফিস লাগে। আর এখানে কিন্তু কোনো পার্সোনাল গাড়ি ভিতরে অ্যালাউ নেই, অনলি ফর ওনাদের স্টাফ। আর যারা মনে করে এখানে বুকিং করবে তো তাদের জন্য। আর এখানে যে শুধু পিকনিক বলো আর বাচ্চাদের যে ছোটো ছোটো পার্ক সেটা নয়, তোমরা চাইলে এখানে নিজেদের বিবাহ বার্ষিকী বলো যে কোনো অনুষ্ঠান এখানে তোমরা বুক করতে পারো। এখানে কিন্তু এখানে প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য এখানে এরা বুকিং নেয় আগে থেকে। আর যদি মনে করো কেউ এখানে রাত এসে স্টে করবে তো সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমাদের বাড়ি থেকে এটা জাস্ট আধা ঘন্টা দূরত্ব ছিল, আর আমাদের মনে হয়েছিল যে একটু কোথা থেকে ঘুরে আসা যাক, সেই জন্যই আমরা এসেছিলাম। আর এখানে দেখো এন্ট্রি গেটের মধ্যে কিন্তু এই ছোট্ট ছোট্ট টিয়া পাখিগুলো দারুণ ছিল, এদের আওয়াজ এত দারুণ লাগছিলো গেটের বাইরে থেকে মনে হচ্ছিলো কতজন আছে, কিন্তু এরা ছিল হাতে গোনায় চার পাঁচটার মতো, কিন্তু বেশ সুন্দর বেশ।
আর এখানে কিন্তু সেরকম কোনো রুল রেস্ট্রিকশন নেই যে বাইরে কোনো খাবার অ্যালাউ করতে পারবে না। এখানে তোমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসো খেতে পারো, পিকনিক করতে পারো। আর বা পিকনিক করতে গেলে তাহলে যেরকম আমরা সব আসি পিকনিক, সেরকমও পিকনিক করতে পারো এখানে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো এরা চার্জ নেয় না, যে পিকনিক করতে আসছো বলে আলাদা কোনো চার্জ লাগবে সেটা না। জাস্ট এন্ট্রি ফিসগুলো যেমন আছে ওখানে যে তিরিশ টাকা করে পার হেড এক একজনের লাগে, তো সে সেটাই, এক্সট্রা কোনো কিছু ওরা ভাড়া নেয় না। কিন্তু গাড়ি নিয়ে আসো বা বাইক চাই নিয়ে আসো না কেন, ভিতরে অ্যালাউ নেই, তোমরা ওই গেটের বাইরে কিন্তু ওগুলোকে তোমাকে রাখতে হবে, ভিতরে কিন্তু কোনো রকম অ্যালাউ হবে না। তো সেই জন্য আশা করবো সকলে যারাই আসবে ট্রেন বা কোনো ইয়েতে করে আসবে, যেহেতু হাইওয়ের পাশে বাইক বলো গাড়িগুলো রাখা আমার তো মনে হয় না সেফটি বলে। তো আর এই পার্কটা কিন্তু অবভিয়াসলি বাচ্চাদের জন্য প্রচণ্ডভাবে এনজয় করার জায়গা একটা, এখানে প্রচুর বাচ্চাদের। তো এখানে দেখতে পাচ্ছ সামনে এখানে যেটা রয়েছে এখানে চার্চ রয়েছে। মনে করো এখানে আমরা যে কোনো ধর্মের বিয়ে ওকেশন এখানে আমরা কিন্তু সেলিব্রেট করতে পারি। আর খ্রিস্টানদের জন্য এখানে চার্চেরও ব্যবস্থা রয়েছে, এখানে চার্চে যাদের খ্রিস্টান অবভিয়াসলি বিয়ে বলে বলে এখানে সে ব্যবস্থা করা আছে। আর আমরা হিন্দু বলো আর আরও যে রিলিজিয়ন আছে তারা বলো, সব কিছুর জন্য আলাদা আলাদা স্টেপ করা আছে, যার যেরকম ধর্মে আমরা যেভাবে আমরা এনজয় করি আমাদের যে কোনো আনন্দ সময়গুলো, তো সেভাবে আমরা আনন্দ করতে পারি এখানে। আর এটা পাশে কিন্তু এর সঙ্গে একটা স্কুলও আছে। আর এই যে পার্কটা দেখতে পাচ্ছ এটা গেস্ট হাউস অবভিয়াসলি, কিন্তু সঙ্গে একটি স্কুলও আছে। সেই স্কুলটির জন্য এই পার্কটা অবভিয়াসলি বাচ্চাগুলোর জন্য এখানে বাইরে বেরোনোর কোনো দরকার নেই, এখানে ওদের এন্টারটেনমেন্টের প্রত্যেকটা জিনিস একদম পার্ট টু পার্ট তৈরি করা আছে। আর যে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংটা, ওটা হচ্ছে একটা স্কুল। তো স্যাটারডে আর সানডে এই দুদিন ছুটি থাকে, তো পার্কটা হাফ বন্ধ থাকে। আর বাকি দিন যে স্কুলগুলো হয় তো তার জন্য অবভিয়াসলি পুরো পার্কটাই খোলা থাকে। ওদের যতক্ষণ স্কুল চলে তো সেরকমভাবে স্কুলটাও চলে, আর এখানে পার্কটাও খোলা থাকে। আর এখানে বাচ্চার বাইরে আদার্স বাচ্চা বলো, আর যারা বুকিং করে আসছো যে আমরা এখানে একটা রাত স্টে করবো বা দুটো রাত স্টে করতে চাই, তো তাদের জন্য পার্কটা পুরোপুরিভাবে খোলা থাকে। আর এখানে পার্কটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি কিছু নেই, বাচ্চারা এখানে এসে এনজয় করতে পারে। বাচ্চাদের সাথে সাথে বড়রা অবভিয়াসলি এনজয় করতেই পারি আমরা। আর ঠান্ডার সময় হুট বলতে কোথাও একটু বেশি দূরে না গিয়ে এই আশপাশে এরকম ছোটোখাটো একটা বেশ পিকনিক পার্টি করাই যায়। আর আমরা পিকনিক করেছিলাম কীরকম, তো আমরা গেছিলাম সব কিছু কিনে কাটে নিয়ে ওখানে আমরা খেয়েছিলাম। কোনো রান্না বান্নার কোনো ব্যবস্থা সেরকম আমরা করিনি, হুট বলতে যাওয়া হয়েছিল, কিছুক্ষণের মধ্যে প্ল্যান হলো তো চলো তো চলো, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো বাচ্চাদের জন্য এইগুলোকে কী বলে আমি ঠিক জানি না, আমি এখানের মধ্যে জাস্ট এই হাঁসগুলোকে চিনি আর এই মুরগিগুলো, আর ওখানে ছিল রাজহাঁস। বাকি সাথে যে আদার্স যে মুরগি এগুলো কী বলে আমি অবভিয়াসলি আমি জানি না, তো যে যে জানো তো প্লিজ বলো, আমি তো জানি না। আমি ফার্স্ট আমি যে বলতো না যে গাছে মুরগি ওঠে, তো আমি দেখলাম গাছে এখানে মুরগি উঠেও গাছে বসে আছে। আর এই ঠান্ডার মধ্যে হাঁসগুলোকে জলে দেখে আমার নিজে দেখে শীত লাগছিলো, এত ঠান্ডা পড়েছে। তো সকাল হচ্ছে না সন্ধে হয়েছে, আমি তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই ঘুম থেকে উঠেছি আমি সকালে ঘুম থেকে উঠছি নাকি না সন্ধ্যার সময় ঘুম থেকে উঠছি, এত চারিদিকে কুয়াশা। আর এইদিকে তো একটু তাও আসতাম একটু সূর্যের আলো পেয়েছিলাম, কিন্তু আমাদের দিকটাতে একেবারেই রোদ ওঠে না, তো মেঘলা মেঘলা করে সকাল হচ্ছে, দুপুর হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, আর রাতও হয়ে যাচ্ছে। আর এখানে অবভিয়াসলি বাচ্চাদেরকে তোমরা সেফটি রাখতে পারো, কোনো রকম কোনো চিন্তা করার দরকার নেই যে পার্কের মধ্যে কোনো ইয়ে আছে, আনন্দ করে ওরা খেলাধুলা করতে পারে। হাঁসগুলো তো নিজেদের আনন্দেই ওরা ওদের খেলা করছে, কোনো ব্যাপার নেই ওদের কাছে কি শীত গ্রীষ্ম। আর এই দেখো এগুলোকে দেখো, আমি তো ফার্স্ট ভাবছি আর এগুলো কি এখানে, তারপর দেখলে এগুলো আর্টিফিশিয়াল এ, কোনো ব্যাপার নেই, এগুলো তোমার হাত দিয়ে টাচ করতে পারো, এরকম কোনো রুলস নেই যে হাত দিতে পারবে না বা টাচ করতে পারবে না। এখানে বাচ্চাদের জন্য প্রচণ্ড পরিমাণে এদের থ্রিবি আছে, যে কোনো খুশি আনন্দ হতে পারবে। আর ওই দেখো ওই দূরে রয়েছে আমাদের কেলটুদা। এত এত বাচ্চাদের খেলা আনন্দ করার জিনিসগুলো আছে, তো এখানে আরাম করে দেড় দু ঘন্টা তো আরাম করে কেটে যাবে, কোনো অসুবিধা নেই। বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে এই সময় পাস করাটা কোনো ব্যাপারই না। তো ওরা আনন্দ করছিলো, আমরাও প্রচণ্ড আনন্দ করি সেখানে। আর এগুলোর মধ্যে কিন্তু বড়রাও এনজয় করতে পারো, যে বাচ্চাদের ছোটো থেকে বড় সবাই এর আনন্দ মানে মজাগুলো নিচ্ছিলাম আমরা, যে যার মতন করে মজা হচ্ছে। আর এখানে দেখো কত সেই গ্রাম বাংলা আগের যেমন ছিল না, মা কাকিমারা যে শিলনোড়ার মধ্যে যে মশলা পেস্ট করা, উনুনে রান্না করা, আরও এগুলো কি ছিল, যাই হোক ছিল এগুলো। আর এখানের এই যে ফুলগুলো ছিল না, যে শীতকালের এই ফুলগুলো আমার তো জাস্ট অসাধারণ লাগে। চন্দ্রমল্লিকা ফুলটা পুরো পার্কের মধ্যে লাগানো আছে। আর এই ফুল ছাড়াও অনেক রকম ফুল ছিল, তারপরে ক্যাকটাস গাছের কত রকমের ওদের জাতি প্রজাতিগুলো ছিল, রাখা ছিল ওইখানে দেখার জন্য। তোমরা সেগুলোকে কিন্তু হাতে টাচ করে তোমরা দেখতে পারো, এরকম নয় যে জাস্ট দূর থেকে দেখো। এইখানে এরকম কোনো রুল রেস্ট্রিকশন নেই, এই আর্টিফিশিয়ালগুলোতে তোমরা হাত দিতে পারো, এদের সাথে তোমরা সেলফি নিতে পারো। মাঝে মাঝে আমার বেবি তো এত এনজয় করছিল ওদেরকে নিয়ে কি মানে বলার মতো নয়। ও ওদের মধ্যে ওকে ঢুকিয়েছিলাম, ও ওদের সাথে গিয়ে সেইভাবে মনে হচ্ছিলো যেন এদের সত্যিকারের কোনো একটা মার্কেট আছে, ও সেই মার্কেটে গিয়েও তাদের সাথে সেইভাবে মজা করছে। আর এইখানে দেখো, এখানে কিন্তু এই আর্টিফিশিয়ালগুলোর মধ্যে দেখো এখানে কীরকমভাবে একটা সকালে যে মর্নিং মার্কেট হয় না, সবজি মার্কেট, মাছ মার্কেট। আর এই বাজারটা এখানটা তুলে রেখেছে সকাল সকাল যে আমরা বাজার যেগুলো আমরা নিত্য নতুন জীবনে যেগুলো আমরা কাটাই, সেটা ফল মার্কেট, এখানে ফার্স্ট ফল মার্কেট রেখেছে। তারপরে আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু রয়েছে একটা পুকুর থেকে যে আগে হতো না যে কলসি করে বলো যে জল নিয়ে আসতো, সেই পুরো একদম গ্রাম বাংলার চিত্রটা এখানে ফুটিয়ে তুলেছে, চেষ্টা করেছে ওনারাও, যথেষ্ট সুন্দর। আর এখানে বাচ্চারা এনজয় আরও কেন করতে পারবে, অনেক সময় হয় না যে আমরা দূর থেকে দেখো টাচ করবে না, সেখানে সেরকমভাবে বাচ্চারা এনজয় করতে পারে না, কিন্তু এখানে এসে বাচ্চারা সেগুলোকে টাচ করতে পারবে, তাদের সাথে সেই মজা নিতে পারবে। আর আমার বেবি তো ভাবছিলো যে এগুলো সব সত্যি সত্যি এরা কেন আমার সাথে কথা বলছে না, বা এটা কেউ ট্যাচু করে রেখেছে নাকি, মামা বলো না বলো না, এটা আমার সাথে কথা বলছে না কেন, সেই একই প্রশ্ন আমাকে বারবার করে যাচ্ছে। কত ওদের সাথে কথা বলেছে, তুমি আমাকে এগুলো দেবে, ও কাকু ও কাকু সেই একইভাবে আমার সাথে এই করে যাচ্ছে যে আমার সাথে কেন কথা বলছে না, এগুলো তো আমি কেন নিতে পারছি না, এদেরকে এখানে কী করছে, আমি এখানে কি এটা চিকেন এরা বিক্রি করছে, তো আমাদেরকে কেন কথা বলছে না আমার সাথে, এইভাবে কেন ট্যাচু করেছে, কেউ এদেরকে ট্যাচু করেছে, টাচ করে রেখে দিয়েছে, স্টপ করেছে এদেরকে, মানে হাজারো প্রশ্ন ওর। আর এখানে একটা সাইডেতে ওনারা দেখো এখানে একটা মাছ বিক্রি করছে, এরকম একটা কার্টুন তৈরি করার কাজ, ওখানে উনি সবজি বিক্রি করছেন, সেরকম একটা কার্টুন বানানো রয়েছে। আর এখানে এই যে লেডিটা এভাবে দাঁড়িয়ে আছে, ও আমাকে জিজ্ঞাসা করে করে পাগল করে দিচ্ছে যে এই আন্টিটা এইভাবে কেন দাঁড়িয়ে আছে, আমার সাথে কেন কথা বলছেন। ও তাকে কতক্ষণ ধরে ওকে ও হাগ করছে করছে, কিন্তু ও কথা বলছে না। ওর একটাই, আমার সাথে কেন কথা বলছে না, তুমি বলো না তোমার কি হয়েছে, এত প্রশ্ন আছে। আমি ওকে এত বোঝানোর চেষ্টা করছি, উনি কথা বলবে না, ওটা একটা জাস্ট কার্টুনে, ওকে কে বোঝায়। আর দেখো ও সবাইকে গিয়ে এক এক করে সবাইকে ও জিজ্ঞাসা করছে কী করছে তোমার এখানে, কী করছে, আমার সাথে কেন কথা বলছে না। বললাম তো বাচ্চাদের জন্য এখানটা কাটাইম করানো অসাধারণ একটা জায়গা, বড়রাও তার সাথে তোমরা আনন্দ করতে পারো। আর এখানে কিন্তু ছোটো ছোটো পিকনিক স্পটগুলো ভাগ ভাগ করা আছে, আর কিছুটা আছে স্কুল পার্ক আছে, কিছুটা পিকনিক করার জন্য রয়েছে, কেউ একটু টাইম স্পেন্ড করবে তার জন্য ভাগ করা আছে, আলাদা আলাদা স্টেটের একটা স্টেট করা আছে। কোনো কারোরই কোনো ওখানে অসুবিধা হবে না যে একসাথে অনেক ভিড়, আমরা অনেকে হয় না অনেক গ্যাঞ্জাম অনেক ভিড় পছন্দ করি না, তো এই পার্কের মধ্যে কিন্তু সেই ভাবটা নেই, যে যার মতন থাকতে পারো, কোনো ওইখানে সেরকম ভাবটা নেই যে এখানে বিরক্তিকর লাগবে যে অনেক ভিড় আজ যাবো না কাল যাবো না, এরকম ওখানে কোনো ব্যাপার না। যে যার বাচ্চাকে নিয়ে সে তার মতন এনজয় এখানে করতে পারো, কোনো রকম এখানে কোনো গ্যাঞ্জাম বা ভিড় বেশি হ্যাভিয়ে কোনো রকম ব্যাপার নেই। আর বাগানগুলো জাস্ট অসাধারণ ছিল, প্রত্যেকটা মানে যে পার্কগুলো ভাগ করা আছে আলাদা আলাদা, সেই পার্কের যে যে বাউন্ডারির মধ্যে কিন্তু এই ফুলের গাছগুলো লাগানো রয়েছে। আর এই শীতকালের জন্য এত সুন্দর ফুলগুলো ফুটেছে, আমি তো দেখে জাস্ট টাচ না করে পারলাম না। আর এখানে তো প্রত্যেকটা জিনিসই তোমরা নিজেদের মতন করে নিয়ে হাত লাগিয়ে কিছু টাচ করে সাথে নিজেদের মতন করে এনজয় করতে পারো। তো একটুখানি খেয়াল রাখবে, এগুলোকে প্লিজ কেউ নষ্ট করো না, এটুকুনি জাস্ট ওনাদের গাইডলাইন ছিল, আর কিছু সেরকম না। তো আশা করি যারা সুন্দর জিনিস পছন্দ করে তারা তাদেরকে হার্ট করার বা সেগুলোকে নষ্ট করার কোনো রকমই মনোভাব নেবে না। আর আমার বেবি তো ও যেখানেই যাবে কাউকে না কাউকে আন্টি, কাউকে না কাউকে পিপি বানিয়েই নেবে ও। এই দিদিটাকে ও ঠিক একইভাবে খেলতে খেলতে তো তার সাথে ওনার বন্ধুত্ব তৈরি করে নেয়, তার সাথে ও টাইম স্পেন্ড করছিল, তখন ও আমাকে আর চিনতে পারেনি, তো ও আন্টিটার সাথে ও খেলছিল। আর এই দেখো এদিকটা হচ্ছে তোমরা নিজে কেউ একলা এসে এখানটা টাইম স্পেন্ড করতে পারো, সেই জন্য তো দেখে নাও এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো এখন এই পার্কটার কাজ চলছে, অনেক কাজ বাকি আছে, এখনও কিছুটা কাজ চলছে আর কিছুটা তৈরি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো পুরোপুরিভাবে তৈরি হয়ে গেলে পার্কটা আরও সুন্দর লাগবে। পার্ক বলতে পারো, গেস্ট হাউস বলতে পারো, ম্যারেজ হল বলতে পারো, স্কুল বলতে পারো, এই একটা বাউন্ডারির মধ্যে সব কিছু পেয়ে যাবে। আর এখানটাতে এসে বলতে পারো এখানটা হালকা হালকা রোদ যারা পছন্দ করো এই জায়গাটা কাটাতে পারো। এখানটা প্রচণ্ড বাচ্চাদের টাইম স্পেন্ড করার জন্য এখানে রয়েছে দোলনা রয়েছে, তো একটুখানি সময় পেয়েছেন উনি এই দোলনাগুলোর মধ্যে একটু ওঠার, তো সেই জন্য আমাকে বলছিল একটু দোলনাটা উঠবে, তো আমি সেটাও একটু ওকে এনজয় করাচ্ছিলাম। আর এই দেখো তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দিই পার্কটা, এটা হচ্ছে সামনের ফ্রন্ট। প্রত্যেকটা পার্ক না ছোটো ছোটো ভাগ করে রেখেছেন ওরা, তো আমাদের তো এখানে ঘোরা শেষ হয়ে যাচ্ছে। তো দেখো এরা কীরকম খাঁচার বাইরে চলে এসছে, তো চলো আমাদেরকে বাড়ি ফিরতে হবে এবার, তো সেই জন্য চলে এসেছি, বাইরে বের হবো। আর পাখিগুলো একটু খেলাধুলা করছিল, তো ভালো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি এদের খেলাধুলাটা।
তো এবার বাড়ি ফিরবো, তো সেই জন্য আমাদেরকে উঠতে হবে ট্রেনে। তো দেখো আমরা ট্রেনে ওঠার পরে কিন্তু তখন ভিডিওটা বানাই না, তো ট্রেনটা অবভিয়াসলি জানি না কেন প্রচণ্ড খালি ছিল। আমরা যেদিন বের হয়েছিলাম যেন মনে হচ্ছিলো ট্রেনের বগিটা জাস্ট আমরাই বুক করেছি, আমরাই এই কজন কজনই ছিলাম, তো সেই জন্য কোনো রকম অসুবিধা হয় না। তো আমি একটু গেটের বাইরে থেকে এই কোলাঘাট ব্রিজ আর এই নদীটার ভিউটা নিচ্ছিলাম, অসাধারণ সুন্দর লাগছিলো। একটু একটু ভালোও লাগছিলো, একটু একটু মনটা খারাপ ছিল। এবার বাড়ি ফিরে যেতে হবে, অত এনজয় করলাম, আনন্দ করলাম, এক দু ঘন্টা কোথা থেকে কেটে গেছে বুঝতেই পারিনি। বাড়িতে বসে থাকলে বোর লাগে, তো এই ঠান্ডার সময় এক দু ঘন্টা এরকম এনজয় করাই যেতে পারে। তো চলো বাড়িতে ফিরতেই হবে সন্ধ্যা হওয়ার আগে, নাহলে দেখো সন্ধ্যার সময় তার আগে মনে হচ্ছে কত কুয়াশা দেখতে পাচ্ছ, ওইদিকে আকাশে কুয়াশায় ভর্তি আকাশ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমার একটু ভিডিও দিতে দেরি হয়, একটু না অনেক লং লং টাইমস গ্যাপ থাকে মাঝে আমার, তো একটু মানিয়ে নিও। আর ভিডিও যদি মধ্যে কিছুটা কিছু ভুল টাল বলে থাকি তো প্লিজ তোমাদের জন্য সরি, কেউ কিছু মাইন্ড করো না। তো শীতকালে এরকম ছোটো ছোটো পিকনিক, এরকম ছোটো ছোটো আনন্দ করো আর এনজয় করো। নতুন বছর আসতে চলেছে, নতুন বছরটাকে আনন্দ করো। আর পুরোনো বছরে যা হয়েছে সেটা পুরোনো বছরটা পিছনে ফেলে নতুন বছরকে welcome করো। তো নতুন বছর তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর ভিডিওটা তো যেহেতু শেষ করতেই হবে, ট্রেন তার চলেছে আমাকে বাড়ি নিয়ে যাওয়ার পথে, আমরা যাচ্ছি বাড়ির পথে। তো চলো আমরা যাই বাড়ি, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো কেমন লাগলো জানিও, কমেন্ট করো আর লাইক করো। আর ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে খারাপ বলো। তো টাটা, বাই, আল্লাহ হাফিজ।